স্বাগতম সবাইকে। আজকের ভিডিওটাতে আমরা এআই ইউজ করে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করব এবং ফেসবুক পেজে সব কিছু হবে এআই দিয়ে। আমরা মেক শিওর করব যে কিভাবে আসলে টাইম টু টাইম এই পেজের কন্টেন্টগুলোকে ভাইরাল করা যায় এবং ভাইরাল কন্টেন্টগুলো লেখার জন্য আমরা কিভাবে আসলে এআই ইউজ করতে পারি, আইডিয়া রিসার্চ করতে পারি, স্ক্রিপ্ট বানাতে পারি এবং সেগুলোকে এক্সিকিউট করতে পারি। সব কিছু আমরা দেখব আজকের ভিডিওটাতে একদম A to Z. Let's get started. ChatGPT থেকে GPT-5 এ আসবো। chatgpt.com/ আপনার নর্মাল চ্যাটজিপিটিতে বেসিক্যালি GPT-5 আপনি পেয়ে যাবেন। তারপরে আপনি এখানে লিখবেন যে এরকম একটা প্রম্পট দিবেন। আমাদের প্রথম কাজ হচ্ছে একটা পেজ ক্রিয়েট করা, তাই না? তো পেজের জন্য আমাদের আইডিয়া লাগবে, আমাদের লগো লাগবে, আমাদের পেজের নাম লাগবে, পেজের ডেসক্রিপশন লাগবে এবং পেজের জন্য কিছু পোস্টের আইডিয়া লাগবে যে কোন ধরনের পোস্ট আমরা শুরু করতে চাই। ওকে, তো ধরেন আমার আইডিয়া হচ্ছে যে আমি এআই বেসড একটা ইংরেজিতে গ্লোবাল অডিয়েন্সের জন্য টার্গেট করে একটা পেজ বানাবো। চ্যাটজিপিটিতে লিখবো হচ্ছে এরকম, act as a Facebook algorithm expert who work with Facebook and Meta and closely monitor the viral contents and their reach or engagement. Now help me with, আমরা তাকে বলবো যে okay, give me some FB page name ideas related to AI. আমাদের এআই এর উপর বেস করে আসলে কিছু পেজ নেম তুমি সাজেস্ট করো। দেন আমাদের আর কি কি দরকার related to AI, find all the sweetest and brandable name that doesn't sound like AI but has maximum possibility to be liked by global audiences. Okay, এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ। এটা লেখার পরে আমরা এন্টার দিব। এন্টার দেওয়ার পরে সে আমাকে কিছু নেম সাজেস্ট করবে, যে নেম থেকে আমরা আসলে পিক করব যে কোনটা আমাদের জন্য বেটার হবে। ওকে, তো দেখবেন যে অনেক এআই সাউন্ডিং পেজ নেম দিবে আমাদেরকে, যেগুলা বেসিক্যালি আমাদের জন্য সুইটেবল না বা আপনার কাছে মনে হবে না যে এটা নিয়ে আসলে কাজ করা উচিত। বাট আপনি একটা দুইটা নাম পাবেন যেগুলো দিয়ে আপনি ফার্দার আসলে এক্সপ্লোর করতে পারবেন এবং you can use as your own Facebook page. তো এখানে দেখেন Mind Orchard, Pixel Whisperer, Future Loom, Eco Bloom, Brightnest, Idea Petal, Dream Circuit, Dream Circuit নামটা সুন্দর, Story Spark, Cloud Lantern. Okay, এবং কোন নামটার জন্য আসলে কোন জিনিসটা রিপ্রেজেন্ট করে, কোন নামটা, এর আলটিমেট থিমটা কি, সেটাও তারা পাশে দিয়ে দিয়েছে। যেমন suggest a place where ideas grow, Mind Orchard, looks good. Global friendly, high engagement potential কি, অন্ডার মেকার্স। এখানে দেখেন মোটামুটি এক শব্দের কিছু নাম দিয়েছে, যেমন Bright Verse, like metaverse but warm and friendly, Bright Verse. তো আমাদের নেক্সট স্টেপ হবে এখানে যে নামগুলো আমার পছন্দ হবে সেই নামটা দিয়ে আমরা ফেসবুকে সার্চ করব অথবা গুগল সার্চ করব, দেখব যে এই নামে ফেসবুক পেজ অলরেডি আছে কিনা। যদি থাকে তাহলে আমরা এটা নিব না। That is your first step to in your mind. Okay, এই জিনিসটা মাথায় রাখবেন। Magic Loom feels enchanting, connects with creation, Idea Cloud, Idea Cloud সুন্দর, Glow Frame, Glow Frame, Mind Lantern, সুন্দর। Light Forge, creating with light, screens, imaginations, okay, crafting dreams where human and dream smith, dream smith, dream smith নামটা সুন্দর, কিন্তু আমি শিওর যেটা পাওয়া যাবে না। Horizon Bloom, viral first naming formula, positive emotion. So একটা শব্দ যদি হয় তাহলে আসলে সেটা সবচেয়ে বেটার হয়। তো ধরেন আমি দিলাম ব্রাইট ভার্স, ব্রাইট ভার্স নামটা সুন্দর। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে ফেসবুকে যাব অথবা গুগলে যাব। গুগলে গিয়ে আমরা সার্চ দিব এরকম ব্রাইট ভার্স দেন ফেসবুক। এটা লেখা যদি আমরা সার্চ দেই তাহলে আমাদেরকে আসলে দেখাবে যে এই নামের কোনো পেজ অলরেডি আছে কিনা। যেমন ধরেন ব্রাইট ভার্স নামে অলরেডি ফেসবুকে পেজ আছে। সো আমরা এইভাবে একটা পর একটা আমরা চেক করব কোনটা better. Like Nova Tales, Magic Loom, Glow Frame, Wonder Makers. So Wonder Makers, Wonder মেকার্সটা দেখি। ওয়ান্ডার মেকার্স ট্রাভেল আছে, ওয়ান্ডার মেকার্স একটা পেজ আছে, ওয়ান্ডার মেকার 3D আছে, the wonder maker collective আছে। সো অনেক পেজ আছে অলরেডি রিলেটেড, কিন্তু এক্স্যাক্টলি এই নামে নাই। গ্লো ফ্রেম, আমরা প্রথম একটা শব্দের পেজগুলো একটু চেক করি, তারপরে দুই শব্দে পরে যাব। Glow Frame, Glow Frame, the Glow Frame, মোটামুটি বেশ কিছু পেজ আছে, কিন্তু সবগুলোই নতুন পেজ, 10টা ফলোয়ার্স, 30টা followers, so we can easily outperform them. Okay, Light Force, let's see, Light Force, Danish, Light Forge, Light Forge, Light Forge নামে অনেক পেজ আছে already. Horizon Bloom, Horizon Bloom, okay, Dream Smith, Light Forge, Wonder Makers, Mind Orchard, Pixel Whisperer, এটা দেখি, Pixel Whisperer, Pixel Whisperer Facebook, Pixel Whisperer নামে অলরেডি পেজ আছে, নামটা কিন্তু সুন্দর ছিল তাই না? ইকো ব্লুম, ইকো ব্লুম নামেও আছে। ব্রাইটনেস্ট, ব্রাইটনেস্ট ডেফিনেটলি নাই, অ্যাভেলেবল নাই। ব্রাইটনেস্ট, ইয়েস, বাংলাদেশি পেজও আছে Brightnest. So Idea Petal, Dream Circuit, Dream Circuit নামে একটা পেজ আছে। Story Spark, Cloud Lantern, Cloud Lantern এই নামে আসলে exactly Cloud Lantern making kit, Cloud Lantern, Cloud Lantern নামে আসলে কোনো পেজ, এক্স্যাক্টলি কোনো পেজ ফেসবুকে নাই। So this is an average name, but still it's a good name. Okay, তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এআই কে বলবো like I picked up cloud lantern or cloud lantern, একসাথে আসলে সুন্দর লাগে। Now create an image prompt for a cloud lantern logo. দুই নম্বর হচ্ছে create an image prompt for a cloud lantern Facebook page header, FB page logo header, give me 10 viral post ideas for cloud lantern that are related to AI. Research all the top AI. আমি এখন বলবো যে তুমি এআই রিলেটেড যত টপ পেজেস আছে, top AI Facebook pages, and extract all the ideas, analyze them and find top 10 ideas to get started. আমি তাকে বলছি যে এআই রিলেটেড যত পেজ আছে সবগুলো তুমি অ্যানালাইসিস করো, সবগুলো এক্সট্রাক্ট করো টপ পেজেসগুলো। দেন আমরা এখানে পার্টিকুলারলি বলে দিতে পারি analyze them, Facebook pages, all the ideas, all the most share like and most shared and liked ideas, analyze them and find top ideas to get started.
for the page. তো আমাদের মোটামুটি ইনিশিয়াল কাজ শেষ। তারপরে এখান থেকে আমরা পরবর্তী স্টেপে যাব। তবে তার আগে চলেন দেখি যে সে আসলে আমাদেরকে কি সাজেস্ট করে। ওকে, সে আমাকে কিছু জিনিস সাজেস্ট করেছে, লাইক ক্লাউড ল্যান্টার্নের জন্য ফেসবুক পেজের লোগো আমাদেরকে প্রম্পট দিয়েছে, পেজ হেডারের প্রম্পট দিয়েছে, তারপরে হচ্ছে 10টা ভাইরাল পোস্ট আইডিয়া দিয়েছে ক্লাউড ল্যান্টার্নের জন্য, রিসার্চ অ্যান্ড অপটিমাইজ। সে রিসার্চ করে খুঁজে বের করেছে যে এই জিনিসগুলো বেসিক্যালি যদি আমি পাবলিশ করি then we have better possibility to get some engagement and likes, shares and whatever you actually want from your page. Okay, তবে তার আগে আরেকটা জিনিস আমাদের মাথায় রাখছে, আমাদের প্রথমে কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের পেজটা ক্রিয়েট করতে হবে। পেজটা ক্রিয়েট করার জন্য আমরা ফেসবুকে আসবো, দেন ফেসবুকের অ্যাড্রেস বারে অথবা ফেসবুকের লিঙ্কের লাস্টে গিয়ে আমরা লিখব pages then slash create, facebook.com/pages/create। এটা দিলে মোটামুটি আপনাকে যেই সেকশন থেকে বা যেই অপশন থেকে আসলে আপনি পেজ ক্রিয়েট করতে পারবেন সেই অপশনে আপনাকে নিয়ে আসবে। দেন আপনি আপনার নাম দিবেন এখানে, ধরেন আমাদের কি ক্লাউড ল্যান্টার্ন। ওকে, এটার ক্যাটাগরি কি? ক্যাটাগরি হচ্ছে এআই রিলেটেড কিছু সম্ভবত নাই, আর্টিফিশিয়াল। ওকে, আমরা চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করতে পারি যে এটা কোন ক্যাটাগরিতে হবে। What should be the page category for this page on FB? ফেসবুকে এটার পেজ ক্যাটাগরি কি হবে আমরা কিন্তু চ্যাটজিপিটি থেকে আইডিয়া নিতে পারি। Education, tech plus media discovery. Okay, so best primary category science, technology and engineering, broad, global and gets good visibility for tech creative content. Education, tech plus media, education website, media news company, arts and entertainment, personal blog, digital creator. Okay, so আমাদের সাজেস্ট করেছে যে science, technology and engineering. So let's pick that, science and tech, science, technology and engineering, science and tech, science and tech. Okay, bio, well, বায়োর জন্য আমরা আবার চ্যাটজিপিটির হেল্প নিব। Write me a short bio for FB. ফেসবুকের জন্য তুমি আমাকে একটা শর্ট বায়ো লিখে দাও। ওকে, সো সে আমাকে দুইটা বায়ো লিখে দিয়েছে, তিনটা, cloud lantern, ideas that glow, future that unfold, exploring creativity and innovation together. So looks good. এটা মোটামুটি সুন্দর একটা বায়ো হয়েছে। So let's pick that up. Cloud lantern, ideas that glow, future that unfold, exploring creativity and innovation together with AI. Perfect. Okay, তো আমরা দেখব যে এটা মোটামুটি ঠিকঠাক আছে কিনা, দেন আমরা পেজটা ক্রিয়েট করব। সিম্পল। ওকে, পেজটা ক্রিয়েটেড। এখন আমাদের এখানে কিছু ইনফরমেশন চাচ্ছে, আমরা নেক্সট করব। দেন আমাদের এখানে প্রোফাইল পিকচার লাগবে এবং কভার ফটো লাগবে। তো প্রোফাইল পিকচার এবং কভার ফটোর জন্য আমাদেরকে অলরেডি প্রম্পট নিয়েছি আমরা। তো প্রম্পট বানিয়ে দিয়েছে এআই। সো আমরা প্রম্পট সেকশনে যাব, like Facebook page logo, then এটা আমরা কপি করব। কপি করে আমরা কো পাইলটে যাব। কো পাইলট সাধারণত এই ধরনের ইমেজ খুব ভালো বানায়। সো আমরা কো পাইলটে গিয়ে জাস্ট পেস্ট করে দিব, পেস্ট করে এন্টার, copilot.microsoft.com। ওকে, সে দেখেন আমার জন্য একটা লোগো ক্রিয়েট করে দিচ্ছে। ক্লাউড ল্যান্টার্ন, মোটামুটি খারাপ হয় নাই। তো আমরা যেটা করব সেটা হচ্ছে যে যেহেতু দুইটা ক্রিয়েট করেছে, সো আমরা এটা ডাউনলোড করব, দেন ক্যানভা থেকে আমরা এডিট করে নেব। লাইক আমরা যদি ক্যানভাতে যাই, ক্যানভা, দেন আমরা যে ইমেজটা আমরা আসলে এইমাত্র ডাউনলোড করলাম এটা, সো এটা আমরা ড্রাগ অ্যান্ড ড্রপ করব। তবে নতুন পেজে সবসময় যেটা করবেন সেটা হচ্ছে নিজের ইমেজ দেওয়ার একটা চেষ্টা করবেন। নিজের ইমেজ যদি আপনি দিতে পারেন, then you will have better reach. Okay, তো এই জিনিসটা মাথায় রাখবেন। ক্লাউড ল্যান্টার্ন, that's it. আমরা এটাকে ক্রপ করে নিতে পারি, লাইক এইটুকু, ক্লাউড ল্যান্টার্ন, এন্টার। তো আমরা ক্রপ করে নিলাম, এখন এটাকে পুরোটার মধ্যে দিয়ে দিব। That's it, as simple as that. এখন দেখেন ব্যাকগ্রাউন্ড কালারটা অন্যরকম হয়ে আছে। সো ব্যাকগ্রাউন্ডের এই হোয়াইটটা আমরা এটা দিয়ে রিপ্লেস করবো। এটা কিভাবে করব? জাস্ট এখানে সিলেক্ট করব, দেন কালার, কালার থেকে এখান থেকে আমরা just pick a colour, then এই কালারটা নিয়ে আমরা ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিব। সিম্পল। ওকে, পারফেক্ট, রাইট? তো এটাকে আর একটু ছোটো করি, that will look way more better. Cloud lantern, then এটা আমরা সেভ করব, লাইক সেভ জেপিজিতে আমরা সেভ করব, কোয়ালিটি বাড়ায় নিব, দেন ডাউনলোড। আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে cover photo, page header. Okay, তো এই জিনিসটা আমরা কপি করব, আগের মতোই মাইক্রোসফট কো পাইলটে যাব, কো পাইলট থেকে জাস্ট এটা পেস্ট করে দিব। সে আমাদেরকে একটা কভার ফটো বানিয়ে দিবে, যে কভার ফটোটা kind of related but looks professional. তো মোটামুটি খুবই সুন্দর একটা ছবি কিন্তু আমাদেরকে দিয়েছে। আমরা যদি ছবিটা একটু দেখি, AI art demo 0.30, user prompt, I mean আমরা যেভাবে আসলে চাচ্ছিলাম। ওকে, খুবই সুন্দর হয়েছে। তো আমরা এটাকে ডাউনলোড করব। ডাউনলোড করার পরে আমরা ফেসবুক পেজ যেখানে আসলে আমরা ক্রিয়েট করছিলাম, যে পর্যায়ে ছিলাম, সেখানে আমরা অ্যাড প্রোফাইল পিকচারে যাব। প্রোফাইল পিকচার থেকে আমাদের ডাউনলোড অপশন থেকে জাস্ট এটা আমরা প্রোফাইল পিকচার দিয়ে দিব, simple. Cloud lantern, then cover photo এইমাত্র যেটা আমরা ডাউনলোড করেছি সেটা আমরা দিয়ে দিব। ওকে, ওপেন। ওকে, এই হচ্ছে বেসিক্স। সো আপনি এটাকে পরবর্তীতে আরও কাস্টমাইজ করতে পারবেন, I mean উপরে নিচে করতে পারবেন, বাট আপাতত let's keep it as it is. Then আমরা নেক্সট করব। আমরা কিছু বন্ধুবান্ধবদের ইনভাইট করতে পারি, বাট that's all right, আমরা নেক্সট করব। Page notification on your profile on, marketing and professional emails about your page on করে দিব, দেন ডান। তো আমাদের কিন্তু পেজটা ক্রিয়েট হয়ে গেল, cloud lantern, 0 likes 0 followers. So This is the starting point. এখন আমরা যেটা করব সেটা হচ্ছে সে আমাদেরকে কিছু আইডিয়া দিয়েছে, আইডিয়া অনুযায়ী আমরা এখান থেকে নিতে পারি, যেমন format carousel
Carousel, 3 to 5 images or short reel, prompt text, first generation, tuned prompt and final image. That's the format: prompt, image, remix, reveal, carousel. I hope you won't believe this prompt made this swap. You why it worked, people love the transformation story and how did they do that? 30 seconds AI in 30 seconds demo. Write the prompt quickly challenge.
ওকে, সে আমাদেরকে কিছু এক্সাম্পল দিয়েছে, বাট আমরা যেটা করব সেটা হচ্ছে তাকে আরও কিছু আইডিয়া দিব, যেমন
Act as a viral Facebook content creator. Now for this Cloud Lantern page, make a content calendar. Make a content calendar for me for next 10 days. Every day I will post.
ধরেন আমি 3টা করে পোস্ট দিব বা 5টা করে বা 10টা করে।
And I will post 10 contents on this page. Now make 10 different type of content or post ideas for the day one.
ওকে, আমার জন্য সে একটা কন্টেন্ট ক্যালেন্ডার বানাবে সে 10 দিনের জন্য, কিন্তু প্রথম দিনের জন্য আমি চাই যে সে পোস্ট ক্রিয়েট করে দিবে, আমাদেরকে আইডিয়া ক্রিয়েট করে দিবে, different type of content post ideas for the day one. Give me the ideas first related to AI viral contents. Okay, AI এর উপর বেস করে প্রথম দিনের জন্য সে 10টা ডিফারেন্ট টাইপ অফ পোস্টের আইডিয়া সে আমাকে দিবে। মর্নিং হোক পোস্ট, মোটামুটি ভালো আইডিয়া দিয়েছে। ওকে, তো এইভাবে আমি যদি বলি যে ওকে তুমি নেক্সট 10 ডেজের জন্য এরকম, নেক্সট 9 ডেজের জন্য এরকম কন্টেন্ট ক্যালেন্ডার বানিয়ে দাও। Now create a content calendar for me for next 9 days, 9 days and email me this. এখানে যদি আমি বলি তাকে তুমি আমাকে ইমেল করো, তাহলে আমার জিমেলটা আসলে তার সাথে এখানে সেট আপ করতে হবে। বাট আমি তাকে জাস্ট এত জটিল জিনিস না দিয়ে আমি তাকে এখানেই বলি যে তুমি এমনভাবে এখানে ফরম্যাট করো, অথবা তুমি আমাকে একটা গুগল শিট অথবা গুগল ডক বানিয়ে দাও এটা এই ক্যালেন্ডার অনুযায়ী। Okay, now create a content for next 9 days and create a Google Doc or sheet based on that. Okay, সে আমার জন্য একটা গুগল শিট অথবা ডকের মতো করে একটা ফরম্যাট দিয়ে দিবে, যেটা আমি ডাউনলোড করতে পারি অথবা আমরা কপি পেস্ট করে নিতে পারি। ওকে, সে আমার কথাটা আসলে অ্যানালাইসিস করতেছে এবং বোঝার চেষ্টা করছে যে আমি কি চাই এবং সে আমাকে কি দিবে। ওকে, সে আমার জন্য একটা ক্যালেন্ডার বানিয়ে দিয়েছে। ক্যালেন্ডারটা আমরা ডাউনলোড করি এবং দেখি যে আমরা আসলে যেটা চাচ্ছি সেটা সে দিতে পারছে কিনা। ক্যালেন্ডারটা ডাউনলোড করলাম, দেন আমরা এটা এক্সেলে খুলতে পারবো। যেহেতু এক্সেলে করা, তার মানে আমরা sheets.google যাব। sheets.google গিয়ে আমরা এই ফাইলটা ইম্পোর্ট করব এবং দেখব যে আসলে তার কন্টেন্ট ক্যালেন্ডারটা কত ভালো হয়েছে। তো ব্লাঙ্ক স্প্রেডশিট, দেন আমরা file open, then upload, browse, then cloud lantern open. দেখেন এটা আপলোড হচ্ছে আমার গুগল শিটে। ওকে, এখানে দেখেন content idea, day 1, post number, কোন পোস্ট, যেমন 10টা পোস্ট পার ডে সে আমার জন্য 10টা পোস্ট ক্রিয়েট করে দিচ্ছে। ওকে, সো ধরেন এটা আমি কালার করলাম যে এটা হচ্ছে আমার ডে ফার্স্ট, এটা হচ্ছে আমার
Day 2, different colour, then এটা হচ্ছে আমার ডে 3। এইভাবে আপনি কালার করলে জিনিসটা আপনি ইজিলি বুঝতে পারবেন যে আসলে কোনটা কেমন। ওকে,
ওকে, তারপরে day 4। Okay, so that's it, that is the basic. এখন আমি যদি একটা একটা করে পোস্ট ক্রিয়েট করতে চাই, যেমন AI turns your doodle into photo realism, আমি জাস্ট বলবো create the content for me. Perfect, আমরা এআই কে বললাম যে তুমি এটা নিয়ে কন্টেন্ট বানিয়ে দাও। Okay, hook first from this messy doodle to this text overlay, caption, Facebook copy. Ever scribble something just for fun? AI can turn even the roughest doodle into a jaw-dropping photorealistic masterpiece. This is not Photoshop, no professional artist, just a quick sketch, not a little AI magic. Imagine the possibilities. Image generation prompt, then আমরা doodle generate করব, doodle simulation, simulate one, a rough, childish black and white doodle, then photorealistic output. Okay, perfect. Reel structure, আমরা এটা যদি আমরা রিল বানাতে চাই, then show the raw doodle, hand holding it realism. Okay, then quick flash transition, then reveal photorealistic image, slowly zooming in, side by side comparison with upbeat music, U-turn, comment. Perfect. তার মানে হচ্ছে সে আমাকে একটা রিল আইডিয়া দিয়েছে এবং রিলের মধ্যে আমি কি দেখাবো সেটাও কিন্তু সে দিয়েছে। ওকে, তো that's it, perfect. Even এটা আমরা ইমেজও বানাতে পারি। ওকে, তো প্রথমে আমরা একটা ইমেজ বানাই, লাইক এটা। তো ইমেজ বানানোর জন্য আমরা বিভিন্ন টুলস ইউজ করতে পারি। আমরা যেহেতু কো পাইলট দিয়ে কাজ করতেছি, so let's use Copilot for now. এটা হচ্ছে আমাদের প্রথম ইমেজ, একটা রাফ ইমেজ, একটা রাফ ইমেজ বানাচ্ছে। ওকে, আমাদের জন্য একটা রাফ ইমেজ বানিয়ে দিল। দেন আমরা যেটা করব সেটা হচ্ছে ঠিক সেম ইমেজটার একটা ফটো রিয়েলিস্টিক আউটপুট আমাদের লাগবে। এখানে আমাদেরকে কোন টুল ইউজ করতে পারি, যেমন ডেল ই, মিড জার্নি অথবা স্টেবল ডেফিউশন। সে আমাদেরকে তিনটা অপশন দিয়েছে যে তুমি এগুলা দিয়েও বানাইতে পারো। তো আমাদের যেহেতু একটা রাফ ডুডল হয়েছে, সো এটা আমরা ডাউনলোড করব। A photo realistic rendering of cozy countryside cottage with a tree beside it based on a child's doodle sketch above. মানে উপরে যে চাইল্ড ডুডল স্কেচটা বানিয়েছে সেটাকে তুমি একটা ফটো রিয়েলিস্টিক একটা ইমেজ বানিয়ে দাও। That's it, perfect, enter. তো দেখেন এখানে একটা ঘর, একটা মানে বাচ্চারা যেরকম একটা ছবি আঁকে, একটা ঘরের ছবি, ঘরের পাশে একটা গাছ। ওকে, এটা একটা স্কেচ, পেন্সিল স্কেচ অথবা ডুডল বলি এটাকে আমরা। তো it's a simple doodle. Okay, তো আমাদের পেজের কন্টেন্টটা কি হবে? প্রথম কন্টেন্টটা, আমাদের কন্টেন্টটা ছিল হচ্ছে কাইন্ড অফ লাইক AI turns your doodle into photo realism. Okay, আপনি একটা খাতার মধ্যে যে কোনো অথবা প্যাডের মধ্যে যে কোনো একটা লাইক ডুডল আঁকবেন, দেন এআই এটাকে ফটো রিয়েলিস্টিক একটা ছবিতে রূপান্তর করবে। That is our first content idea of our page, right? তো এই কন্টেন্ট আইডিয়াটা আমরা জাস্ট এআই দিয়ে বানিয়ে নিচ্ছি, সিম্পল। তো এআই দেখেন আমাদেরকে প্রথম একটা এরকম ডোডল দিল, এরকম ডোডল দিল, দেন ঠিক এখানে ঘর, এখানে গাছ, এখানে ঘর গাছ, একদম একটা ফটো রিয়েলিস্টিক একটা ছবি বানিয়ে দিল সেম ডুডল থেকে। তো এই ট্রান্সফরমেশনটা যদি আমরা আমাদের পেজে শেয়ার করতে চাই ফর এক্সাম্পল, তাহলে আমাদের কন্টেন্টটা কীরকম হতে পারে? ওকে, লাইক আমরা ক্যানভা দিয়ে দুইটা ছবিকে একত্র করতে পারি, দেন মাঝখানে একটা তীর চিহ্ন দিয়ে আমরা বুঝাতে পারি যে এআই is processing অথবা ট্রান্সফর্মিং, এআই ট্রান্সলেটেড this অথবা ট্রান্সফর্ম this to that. তো একটা ফটোতে আমরা এরকম বানিয়ে নিতে পারি ক্যানভা দিয়ে। ওকে, তো এই সাজেশনটা কিন্তু আমার না, এই সাজেশনটা কিন্তু এআই আমাদেরকে দিয়েছে। এখানে দেখেন যে show the raw doodle, quick flash transition, reveal photo realistic image slowly zooming in. তো এই জিনিসটাকে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা একটা রিল বানাতে পারি অথবা আমরা টেক্সট কন্টেন্টও দিতে পারি। ওকে, তো রিল বানাতে, রিল তো আপনারা সবাই বানাতে পারবেন, জাস্ট মোবাইলটা নেবেন, মোবাইলটা নিয়ে প্রথমে র ইমেজটা দেখাবেন, দেন আপনি আরেকটা ক্লিপ অ্যাড করবেন যে AI is processing, then ultimately আপনার ফাইনাল ইমেজটা যে ফটো রিয়েলিস্টিক ইমেজটা সেটা দিয়ে আপনি মোবাইলে ইনশট অথবা ক্যাপকাট দিয়ে এডিট করে just publish, as simple as that. চলেন আমরা এই জিনিসটাকে কম্পিউটারে করি, কিন্তু একটা ইমেজ ফরম্যাটে করি। ওকে, খুবই সিম্পল, কারণ আমাদেরকে এআই সব কিছু স্ক্রিপ্ট দিয়ে দিয়েছে, আমরা জাস্ট এটাকে বানাবো। আমরা জাস্ট ক্যানভাতে যাব, ক্যানভাতে গিয়ে আমরা ক্রিয়েট, দেন কাস্টম সাইজ না, আমাদের যেটা লাগবে এটা হচ্ছে, এটা কেটে দেই, দেন ক্রিয়েট ফেসবুক একটা লাগবে, Facebook photo, Canva, website, social media, popular, then Instagram post, Facebook post, landscape. আচ্ছা, ফেসবুক পোস্ট ঠিক আছে। ফেসবুকের জন্য আর কি কি ফরম্যাট আছে আমরা একটু দেখি। Facebook cover, Facebook ad, Facebook event, Facebook post. Okay, Facebook post, square, landscape ঠিক আছে। ওকে, ল্যান্ডস্কেপটাই সিলেক্ট করি। ওকে, ল্যান্ডস্কেপ। দেন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের যে দুইটা ছবি আমরা ডাউনলোড করেছি কোপাইলট থেকে, এটা ডাউনলোড করেছি, দেন আমরা দুইটা ছবি এখানে নিয়ে আসবো। লাইক এটা কেটে দিই। Okay, perfect. Upload files, then দুইটা ছবি, এটা একটা ছবি, এটা একটা ছবি, রাইট? দুইটা আমরা এখানে নিয়ে আসব। তো প্রথমে আমরা এই ছবিটা নিয়ে আসলাম, এলিমেন্টসে যাব, এলিমেন্টসে arrow, arrow, add a shape. Okay, কিন্তু অ্যারোর আমাদের এই শেপটা হলে হবে না, আমাদের একটু কার্ভড শেপ লাগবে। Then ultimately okay, perfect, এটা একটু সাইজ একটু বড় লাগবে, স্ট্রোক ওয়াইড, যাতে দেখতে চোখে পড়ে, রাইট? ওকে, দেন এটা কালার দিয়ে like kind of red. Okay, red. Then আমাদের ওই ছবিটা লাগবে, আপলোড থেকে আমরা এই ছবিটা নিব, দেন পারফেক্ট। দেন আমরা ছোট একটা টেক্সট অ্যাড করতে পারি, লাইক এআই প্রসেসড। ওকে, এটার ফন্টটা আমরা চেঞ্জ করে দেই, আপনার পছন্দের যে কোনো একটা ফন্ট দিয়ে দিতে পারেন, ফ্রেডোকা, little one, Telegraph, AI processed. Okay, এটা হচ্ছে এআই প্রসেসড, আর এটা হচ্ছে কাইন্ড অফ এটা ডুপ্লিকেট করি, দেন এখানে নিয়ে আসি handmade doodle, handmade doodle. Okay, perfect. এটাকে একটু বড় করে দেই, এটা একটু বড় করে দেই, যেটা অ্যালাইনমেন্ট আপনি ঠিক রাখবেন, এটা একটু উপরে নিয়ে আসি, position front. Yeah, looks cool. Okay, এখন একটা ব্যাকগ্রাউন্ড হোয়াইট আছে, সো ব্যাকগ্রাউন্ড আমরা একটা কিছু চেঞ্জ করে দেই, ব্যাকগ্রাউন্ড লাইক, ওকে, না ব্যাকগ্রাউন্ডে আসলে এটা কালারটা সুন্দর লাগছে না, সো আমরা ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দিব। দেন এলিমেন্টস থেকে আমরা ফটো ব্যাকগ্রাউন্ড, সো ব্যাকগ্রাউন্ডটা মাইল্ড কালারের কোনো একটা ব্যাকগ্রাউন্ড আমরা নিব যাতে করে দেখতে সুন্দর লাগে। Okay, so graphics, photo, see wall, এটা মেবি সুন্দর লাগবে, I am not sure. তো আমরা ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দেখি আসলে কেমন লাগে। তো এটা position to back, yeah, looks cool. ব্যাকগ্রাউন্ডটা মেবি একটু ট্রান্সপারেন্সি কমায় দেই, that will look professional. Okay, yeah, perfect. Then আমরা এটা share, download, then JPG, then download. Okay, এখানে আরেকটা জিনিস আপনি করবেন, সেখানে একটা আপনার ব্র্যান্ডের একটা লগো, এখানে ছোট্ট করে একটা লগো দিয়ে দিবেন। সো লগোটা অলরেডি তো আপলোডেড, তাই না? ক্লাউড ল্যান্টার্ন। তো আপনি আপলোড ফাইলস, যে লগোটা আপনি ফেসবুকের জন্য বানিয়েছিলেন সেটাই জাস্ট এখানে আবার আপলোড করবেন, ক্লাউড ল্যান্টার্ন। দেন এটার বিজি রিমুভার রিমুভ করে দিবেন বিজি ব্যাকগ্রাউন্ডটা লগোটার। ইয়া, পারফেক্ট। ক্লাউড ল্যান্টার্নটা ছোট্ট করে just keep your mark here, okay, যে আপনি আসলে এটা অরিজিনালি আপনার content. Okay, that's all right, cloud lantern. Well, then share, download, JPG, download. এখন আমরা ইমেজ বানালাম, এখন আমাদের ফার্স্ট কন্টেন্ট কি হবে? আমরা ফেসবুকে আসব, ফেসবুকে এসে ফটো, ভিডিও, আমরা আমাদের ছবিটা আপলোড করব। ওকে, ছবিটা আপলোড করার সময় doodle to photo realism with AI. Okay, then ছবিটা আমরা আপলোড করলাম। আপলোড করার পরে এখন টেক্সটটা কি হবে, এটার ইয়া কি হবে, আপনি জাস্ট এআই কে বলবেন যে ভাই তুমি আমাকে, okay, step 1 doodle simulation photo realistic output, image generation prompts. Okay, তো আমি ইমেজটা আমরা কপি করব, ক্যাপশন, এখানে ক্যাপশন অলরেডি দিয়ে দিয়েছে যে ever scribble something just for fun, AI can turn drawing for this is not Photoshop magic. Okay, so এটুকু আমরা কপি করব, দেন আমরা ফেসবুকে পোস্ট দিব। সিম্পল, আমরা লিখব here are the prompts used. Okay, then আমাদের যে প্রম্পটসটা আসলে দিয়েছে এআই, সেই প্রম্পটসগুলো আমরা কপি করে দিব।
প্রম্পটস হচ্ছে এটা স্টেপ 1, স্টেপ 2। সো এটা হচ্ছে আমাদের prompts. Step 1, doodle simulation to generate handmade doodle photo, photorealistic output to generate photorealistic image from your doodle. Okay, generated লিখে ফেলছি, but let's fix that out. So that's it, step 1, step 2। আপনি এখানে বিভিন্ন ধরনের ইমোজি ইউজ করতে পারেন, লাইক কোন ইমোজিটা দেওয়া যায়, এরকম ফিঙ্গারের ইমোজি দেওয়া যায় to make it stand out, but let's see. Okay, তো এটা আমরা কপি করব, then step 1। Okay, perfect. Well, this is our first post, এবং এভাবে আমরা আসলে একটা পর একটা পোস্ট দিব। So next, hook and post tiger. So আমরা ইচ্ছা করলে এখানে কিছু I mean hashtag and হাবিজাবি দিতে পারি, বাট that's all right. আমরা যদি হ্যাশট্যাগ দিতে চাই, লাইক এখানে হ্যাশট্যাগ দিতে পারি ডুডল ডুডল, দেন আমরা দিতে পারি হচ্ছে, দেখবেন যে ফেসবুক আসলে কি সাজেস্ট করছে, ফটো রিয়েলিজম। তারপর হচ্ছে আমরা এখানে কি দিচ্ছি, কি শেয়ার করছি, প্রম্পট, তাই না? প্রম্পট, ইমেজ, আচ্ছা AI, so that's it, that's it. Then আপনি আপনার ব্র্যান্ডের নেমটাও আপনি দিতে পারেন, cloud lantern. Okay, perfect. Then next, okay fine, আমাদের প্রথম পোস্টটা কিন্তু রেডি, আমরা পোস্ট বানালাম and everything. So we are done. What's next? এইভাবে করে করে আমরা প্রতিদিনই আমাদের এই পেজে যদি এরকম ভালো ভালো এরকম ইউজফুল কন্টেন্ট দিতে পারি, then we are good to go. Next step হচ্ছে আমাদের, ধরুন আমরা এরকম কন্টেন্ট দিচ্ছি, আমাদের কন্টেন্ট ক্যালেন্ডার আছে এভরিথিং। দেন আমরা এআইকে প্রশ্ন করব যে how to monetize this page, give me 10 monetization ideas for monetization ideas for. ধরেন ফেসবুক এই পেজটার জন্য আমাদের কি কি মানিটাইজেশন অপরচুনিটি আছে বা আমরা কি কি করতে পারি, সেগুলো যদি আমরা এআইকে দিয়ে বলাতে চাই বা এআই যদি আমাদেরকে সাজেস্ট করে, then what should be the techniques? Sponsored post, affiliate marketing, AI prompts and templates, online workshops, exclusive membership, digital product store, ads on video content, lead generation, branded merchandise and everything. So আমরা যখন কন্টেন্ট ক্রিয়েট করব, then ultimately we have a lot of ideas যেগুলো আমরা পরবর্তীতে মানিটাইজ করার জন্য আসলে অ্যাপ্লাই করতে পারি। অ্যাফিলিয়েট মার্কেটিং আছে, ডিজিটাল প্রোডাক্ট স্টোর আমরা বানাতে পারি, এআই প্রম্পট প্যাক অথবা টেমপ্লেট সেল করতে পারি, অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারি, I mean বিভিন্ন AI tools and everything. Then sponsor post তো আছেই, যদি we have some followers and some likes and everything. Okay, so this is it. আজকে ভিডিওটাতে আমরা দেখলাম যে কিভাবে এআই দিয়ে সব কাজ করা যায়। I mean একটা পেজ খোলার জন্য যা যা লাগে, পেজের লোগো ক্রিয়েট করা থেকে শুরু করে, পেজের নাম বানানো থেকে শুরু করে, পেজের বায়ো লেখা থেকে শুরু করে সব কিছু। ওকে, ইভেন আমাদের প্রথম কন্টেন্ট যেটা আমরা পাবলিশ করেছি সেটাও আমরা এআই দিয়ে জেনারেট করেছি এবং এআইকে আমরা বলেছি যে তুমি আমাদেরকে আরও পরবর্তী 10 দিনের জন্য 10টা পোস্ট করে করে তুমি আইডিয়া আমাকে দাও, and it's just super easy with AI, right? তো এআই দিয়ে আমরা আসলে এভাবে যে কেউ একটু ইচ্ছা করলেই মোটামুটি ভালো প্রফেশনাল মানের পেজ বানাতে পারি। কিছু মানিটাইজেশন আইডিয়াও পেলাম যে আসলে ফেসবুক অ্যাডসের বাইরেও আসলে কোন কোন মানিটাইজেশন অপরচুনিটি আছে যেগুলো আসলে আমরা আমাদের পেজে কাজে লাগাতে পারি। So just stick with me, follow this page Nasir Uddin Shamim and the YouTube channel Nasir Uddin Shamim, and I will be sharing more awesome tips like this. ভিডিওটা শেয়ার করে দেন সবার সাথে যদি আপনি মনে করেন it has been a useful video for you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।